সুপ্রিয় দর্শক, আমরা দেখতেছিলাম বকনা গরুর কালেকশন, ছোট ছোট সাড়ে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুর কালেকশন দেখানোর চেষ্টা করবো পুরো ভিডিও জুড়ে। কেমন আছেন আপনি মামা? এটা কি বকনা গিরের? গিরের বকনা না? আচ্ছা, গিরের বকনা। দর্শক, লাইটটা যদি প্রপার দেখাইতে পারতাম, জানি না কেমন দেখতে পাচ্ছেন। এদিক করেন তো একটু, এদিক নিয়ে আসেন তো লাইটের দিকে। এই যে কালার দর্শক, একেবারে সেরা কালার আর সেরা নাভি, পাখরা প্রিন্টের। একদম এক কথায় বলে দেন যে কত হলে আপনি বিক্রি করতে পারবেন?
চাওয়া আমার ছত্রিশ, তিরিশ হলে দেওয়া যাবে।
আচ্ছা, একবারে তিরিশ না? মাশাআল্লাহ। এই যে উনত্রিশ পর্যন্ত বলতেছে, তিরিশ, তিরিশ হলে বেচা বিক্রি করবে।
উনত্রিশ দিবেন
ভাই উনত্রিশ পর্যন্ত করছেন, তিরিশ চাচ্ছে না? আচ্ছা
দাম চাচা ছত্রিশ, লাস্টে বত্রিশ চেয়ে আমি উনত্রিশ কইনু,
আচ্ছা, উনত্রিশ কইছে,
তিরিশ হলে তো দিতে পারে,
তিরিশ হলে হয়তো বা দিতে পারে। আচ্ছা, খরচা আছে না?
কিন্তু খরচা আছে এক হাজার।
শুরুতে দেখলাম বকনা গরুর কালেকশন।
দিলে দেন, খাওয়া দেন। হ্যাঁ ভাই, এরাই ব্যবসা দিলেন।
দর্শক একটু দেখবো আমরা পাশের গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে।
মাঝে মধ্যে মিটছে না, না জমি আছে বিঘা পাঁচালি ভাই,
আচ্ছা,
মাঝে মধ্যে বাড়ির আবার আর এই ব্যবসা ভাই চালাতে।
দেখতেছিলাম আমরা এই পাশে আরো একটা শাহিওয়ালের বাচ্চা। ভাই কত এটা?
দাম বত্রিশ।
কেমন কি আঠাশের দিকে বেচা বিক্রি? মাশাআল্লাহ, আঠাশ হলে বেচা বিক্রি। টুকটাক বকনা গরু দেখাচ্ছিলাম দর্শক, যেখানে আরেকটা আছে সাদা। মামা কয়টা বাবা আজকে? একটাই। এই এটাই বিক্রি হচ্ছে না নাকি? কত যাচ্ছেন?
দাম চালু সাতাশ,
সাতাশ। বেচা বিক্রি
বেচা বিক্রি বিশ হাজার কয়, একুশ কয়।
বিশ একুশ বলে, তেইশে বিক্রি, বাইশ তেইশে বেচা বিক্রি। দর্শক একটু দাম বাড়ছে যেটা বলতেছিলাম। বকনা তো টুকটাক একটু দেখালাম, একটু সারের পরটাতে ঘুরে আসি, ছোট ছোট সারগুলো। এই যে সবচেয়ে ছোট ছোট ষাঁড় গরুগুলো দেখতেছি এখানে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটা একটু দেখার চেষ্টা করবো দর্শক আমরা। এই যে চলতেছে এখানে মাশাআল্লাহ। মামা কয়টা কয়টা নিয়ে আসছেন?
পঁচাত্তর যাচ্ছে।
জোড়া? আরো গরু আছে তো? তিনটা নিয়ে আসছেন, তিনটা। জোড়া পঁচাত্তর। কাস্টমার কত বলে? এই জোড়া পঁচাত্তর চাচ্ছে, কাস্টমার বলতেছে সত্তর পর্যন্ত দর্শক, বাহাত্তর তেহাত্তর হলে দিবে। এ মামা সিঙ্গেল কত এটা? সিঙ্গেল পঁয়তাল্লিশ। চল্লিশের নিচে কত? আটত্রিশ ছত্রিশ। আচ্ছা, পঁয়তাল্লিশ চাইলেও আটত্রিশ ছত্রিশ হলে বেচা বিক্রি করবে। আর দেখি আমরা এখানে খাওয়া পড়ে নাকি, দেখি কত দিয়ে এটা বেচা বিক্রি হয়। থাবা মারেন, থাবা মারেন, কত দিয়ে?
দর্শক থাবা পড়ে গেছে অলরেডি, থাবা পড়ে গেছে এটাতে। ভাই কত দিয়ে, কত দিয়ে, কত দিয়ে ভাই? আঠাশ পাঁচশো। একটু সাইজ করেন তো দেখি, একটু দেখেন।
আর ভাই গড়ে বিক্রি করবে লেগে যাবে, তুমি খুব ঝামেলা করেন।
মাশাআল্লাহ, ঝামেলা কি কাকা?
আমার গরু আছে মেলা বুঝলেন না,
আপনার গরু থাক, আমরা তো দেখতেছি ঝামেলা কোথায়। দর্শক আঠাশ পাঁচশোতে বাচ্চা বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। আর এপাশে যে যথেষ্ট গরু আমদানি আছে, বেশ ষাঁড় গরুর আমদানি এগুলো, আর এগুলো বেচা বিক্রি চলতেছে মাশাআল্লাহ। চাচা কটা বিক্রি করছেন? অন্যটা দেখ, বেচা বিক্রি নাই নাকি চাচা? বেচা বিক্রি করা পারতেছেন না, একটু ভালো করে কথা বলেন। হ্যাঁ আপনি বলবেন না ঠিক আছে, ভালো করে তো বলতে পারেন। আর এই যে অবস্থা দর্শক, বেচা বিক্রি নাই, মন মেজাজ সবারই গরম। আর শেষ অবস্থায় তো শেষ বেলায় অনেক গরু আটকে আছে, বেচা বিক্রি হয়নি খুব একটা। আর আমরা একটু ছোট ছোট বকনা গরুর সঙ্গে ষাঁড় গরুর কালেকশন দেখাচ্ছিলাম। আপনার কি অবস্থা, বিক্রি হয়েছে?
না ভাই বিক্রি হয়
আপনারা বিক্রি হয়নি? কত চাইছিলেন এটা?
চাইছি ছত্রিশ,
ছত্রিশ। আচ্ছা,
পঁয়ত্রিশ হলে বিক্রি করবো ভাই।
কত দূর দাম আসছে?
ওই তেত্রিশ পর্যন্ত দাম হয়।
তেত্রিশ পর্যন্ত দাম দর আসতেছে, পঁয়ত্রিশ হাজার হলে বেচা বিক্রি করতে পারতেন। আচ্ছা দর্শক, এই যে দেশি কালেকশন মোটামুটি আমদানি আছে। আর হাটের শেষ বেলা কিন্তু এখন পর্যন্ত জমে আছে, বেশ কিছু আটকে আছে গরু, এগুলো বেচা বিক্রি হয়নি। আর এখানে আরো দুইটা আছে,
কোয়া লাগবে যে পালে দাম করছে দাম কর।
এই দুটোর দাম দর চলতেছে অলরেডি।
ছাব্বিশ পার হয় দাম কত লাগবে?
কত বলে?
এক হাজার কয়বা
কত নেবেন?
চাষি তেত্রিশ
একত্রিশ বলে। আচ্ছা, চাচ্ছিলেন কত?
না চাচ্ছি
তেত্রিশ হাজার। বলে কত?
চাচ্ছি এক হাজার একত্রিশ হাজার
বলে কত? একত্রিশ হাজার। ওই বত্রিশে দেওয়া যাবে?
যায় বত্রিশে সাড়ে একত্রিশে দেওয়া যায়।
সাড়ে একত্রিশে, সাড়ে একত্রিশে দেওয়া যায় দর্শক, সাড়ে একত্রিশ। আর এটা কত? দেশিটা কত?
বাবা এটা চাষি সাড়ে আঠাশ, এটাও সাহেব
আচ্ছা, সাড়ে আটা চাচ্ছেন, পঁচিশের নিচে কত?
চাচ্ছি চব্বিশ হলে দেওয়া যাবে।
চব্বিশ। চব্বিশে দিতে পারবো দর্শক। আর আবার একটা আমরা সেরা মানে কিছু বকনা গরুর কালেকশন দেখে আসি। আর যে বকনাগুলো বেশ ভালো চাহিদা দেখতেছি আমরা। চাচা কত দাম?
বত্রিশ। আচ্ছা, এটার দাম চাচ্ছে বত্রিশ হাজার। দর্শক, এই যে লাইটের বিপরীতে দেখা যাচ্ছে না। আর এই পাশে দেখতেছি কিন্তু একটু মাঝারি সাইজ, একটু বড় সাইজের যে বকনাগুলো সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। মাশাআল্লাহ, দেশি এবং শাহিওয়াল মিক্স আছে। বড় ভাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। ভালো? ব্যবসা বাণিজ্য ভালো?
চলে আলাদিন পর চলাই নিয়ে আসলাম দুইটা, একটা
কয়টা নিচ্ছেন? বিক্রি হয়েছে? একটা আছে। টার্গেট দেন তো কত এটা? ছত্রিশ চাচ্ছেন। আরে নিচুতে পড়ে গেছে গরু, ছোট দেখা যাচ্ছে, দেশি বাচ্চা। কত ভাই? দুই হাজার।
হ্যাঁ ছত্রিশ,
দুই হাজারে বিক্রি না এক হাজার?
দুই আড়াই হাজার হলে বিক্রি।
দুই আড়াই হাজার হলে বেচা বিক্রি। কত দূর উঠলো দাম আজকে? এক দেড়। সে এক দেড় বলে দর্শক। আর এ পাশে বেশ জোড়া আসতেছে আমরা, একটু বড় সাইজের এগুলো বকনা। আর দেখবো আমরা পিওর দেশি বকনাগুলো কেমন দাম চাচ্ছে। সালাম আলাইকুম, ভালো আছেন? কত বাবা এটা? সাতাশ। সাতাশ হাজার। কত হলে বিক্রি করবেন? বলে সাড়ে ছাব্বিশ।
গরু বিক্রি হয় না,
সাতাশ হলে বিক্রি করবেন। ওরে বাপরে, সাড়ে ছাব্বিশ বলতেছে, তাও দিচ্ছে না।
না না সাড়ে ছাব্বিশ বেচে দিব,
সাড়ে ছাব্বিশ হলে বিক্রি করবেন। কাস্টমার কত বলছে?
ওই সাড়ে পঁচিশ।
সাড়ে পঁচিশ। দেওয়া উচিত ছিল মনে হয়, সাড়ে পঁচিশে দেওয়া উচিত ছিল দর্শক আজকের বাজার অনুযায়ী। তবে আবার ইনফরমেশন দিয়ে রাখি, গরুর বাজার কিন্তু একটু বাড়তি হয়েছে ছোট ছোট গরুগুলো। আর আপনাদেরকে আপনার আপডেট দিচ্ছিলাম জয়পুরহাট নতুন হাট থেকে। ছোট্ট একটা বাচ্চা শেষ বেলায়। চাচা আপনার এটা কে কিনছে? এ মালিক কে এটার? গরু আছে, গরুর মালিক নাই। একেবারে ছোট একটা বাচ্চা। আহ দেখাইতে চাচ্ছিলাম যে এই বাচ্চাটা কেমন দামে বাচ্চা বিক্রি করতে চাচ্ছিল সেটা, তো দেখি এটার কোনো মালিক নাই। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।